ভারতের উত্তরপ্রদেশে প্রায় ৩০০টি মুসলিম স্থাপনা গুঁড়িয়ে দিয়েছে রাজ্য সরকার। তাদের অভিযোগ, এসব স্থাপনা অবৈধভাবে নির্মিত হয়েছিল।
দিল্লিতে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেয়া হলো ২৫০ বছরের পুরনো এক মসজিদের একাংশ।
ভারতের উত্তরপ্রদেশ রাজ্যে সম্প্রতি বড় ধরনের একটি অভিযান চালিয়ে ২৮০টি মুসলিম ধর্মীয় স্থাপনা ধ্বংস করেছে রাজ্য প্রশাসন।
أخواني أصحاب الجلالة والسمو، السلام عليكم ورحمة الله وبركاته. يسرني باسم سيدي خادم الحرمين الشريفين الملك
স্লোগানে স্লোগানে উত্তাল ভারত, মোদী হটাও ভারত বাঁচাও আন্দোলনে মুখর গোটা ভারত।
কাতর হাসিনা একদিন যেভাবে ব্যর্থতা ঢাকার জন্য রেসিপির আশ্রয় নিয়েছিলেন, আজ মোদী কি ঠিক একই পথের যাত্রী?
যে ৪০ জন রোহিঙ্গাকে ধরে নিয়ে বঙ্গোপসাগরের পাশে আন্দামান সাগরে নিয়ে পানির মধ্যে ফালা দিছে ভারত। মানে জিন্দা ৪০টা মানুষকে নিয়ে পানির মধ্যে ফালা দিছে, যেখানে কিশোর কিশোরী এবং কি বৃদ্ধ বয়সের অনেকে ছিল। এমনই ভয়ঙ্কর তথ্য দিয়েছে জাতিসংঘের মানবাধিকার অফিস।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, মোদির নির্দেশে ভারতে ভেঙে ফেলা হচ্ছে মসজিদ ও মাদ্রাসা। ভারতের উত্তরপ্রদেশে প্রায় ৩০০টি মসজিদ মাদ্রাসা গুড়িয়ে দিল প্রশাসন। এই ঘটনায় মোদির উপর বেজায় খেপেছেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। ভারতকে কঠিন হুঙ্কার দিল সৌদি আরব, জানা গেল চাঞ্চল্যকর তথ্য। এদিকে পাকিস্তানের সাথে যুদ্ধে পরাজিত হয় মোদির উপর খেপেছে ভারতীয় জনগণ। মোদির পদত্যাগ দাবিতে ফের উত্তাল ভারত। ভারতের জনতার গণধোলাই খেয়ে পালিয়েছে শুভেন্দু ময়ূখ। অপরদিকে কপাল পুড়ল ভারতের। জাতিসংঘের রিপোর্টে মোদির সব খেলা শেষ, বেরিয়ে এলো থলের বিড়াল। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
ভারতের উত্তরপ্রদেশ রাজ্যে সম্প্রতি বড় ধরনের একটি অভিযান চালিয়ে ২৮০টি মুসলিম ধর্মীয় স্থাপনা ধ্বংস করেছে রাজ্য প্রশাসন। ধ্বংস হওয়া স্থাপনাগুলোর মধ্যে রয়েছে ২২৫টি মাদ্রাসা, ৩০টি মসজিদ, ২৫টি মাজার এবং ৬টি ঈদগাহ। প্রশাসনের দাবি, এসব স্থাপনার কোনো আইনি অনুমোদন ছিল না এবং এগুলো উগ্রপন্থা ছড়ানোর কেন্দ্রে পরিণত হওয়ার শঙ্কা ছিল। বিজেপি সরকার বরাবরই অভিযোগ করে আসছে, অবৈধ ধর্মীয় স্থাপনাগুলো উগ্রবাদ ও সন্ত্রাসবাদ চর্চার জায়গা হয়ে উঠেছে। এই ঘটনার কয়েকদিন আগেই জম্মু কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় ২৬ জন হিন্দু পর্যটক নিহত হন। এই প্রেক্ষাপটে উত্তরপ্রদেশ সরকারের অভিযানকে কেউ কেউ নিরাপত্তা নিশ্চিতের পদক্ষেপ হিসেবে দেখছেন, আবার অনেকে ধর্মীয় সংখ্যালঘুদের টার্গেট করার অভিযোগ তুলছেন। ঘটনাগুলো ভারতের সাম্প্রতিক ধর্মীয় ও রাজনৈতিক উত্তেজনার প্রতিফলন হিসেবেও বিবেচিত হচ্ছে।
স্লোগানে স্লোগানে উত্তাল ভারত, মোদী হটাও ভারত বাঁচাও আন্দোলনে মুখর গোটা ভারত। নিজ দেশের অর্থনীতির টালমাটাল অবস্থায় পার্শ্ববর্তী দেশগুলোর সাথে সম্পর্ক নষ্ট করা আর যুদ্ধে জড়ানোই খেপেছেন দেশটির সাধারণ নাগরিকরা। এমনকি বিজেপির অনেক নেতাকর্মীও এখন মোদী হটাও আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন। মোদী বিরোধী আন্দোলন এমন তুঙ্গে ওঠার পর দেশটির বিভিন্ন মহলে নতুন করে প্রশ্ন উঠেছে, তবে কি এই আন্দোলনে মোদী সরকারের পতন হচ্ছে?
দেশটির প্রথম সারির একটি গণমাধ্যমের প্রতিবেদনে উঠে এসেছে, কাশ্মীর হামলাকে কেন্দ্র করে 260 জন মুসলমানের লাশ চাওয়া বিজেপি নেতা শুভেন্দু অধিকারী আর হকার সাংবাদিক খ্যাত রিপাবলিক বাংলা টিভির ময়ূখ রঞ্জন ঘোষকে খুঁজে পাওয়া যাচ্ছে না সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে। ইতিমধ্যে জনতার হাতে মার খেয়ে তারা পালিয়েছেন বলেও গুঞ্জন উঠেছে। প্রতিবেদনে আরো বলা হয়, বাংলাদেশিদের কাছে মলম বিক্রেতা উপাধি পাওয়া ময়ূখ রঞ্জনকে রীতিমতো গণধোলাই দিয়ে Kolkata ছাড়া করেছেন সেদেশের হিন্দু নাগরিকরাই। সমগ্র ভারত জুড়ে হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধানোর পায়তারা করছিল ময়ূখ আর শুভেন্দু অধিকারী। শুধু কি তাই, বাংলাদেশের কোনো পণ্য আসতে দেবেন না বলেও ঘোষণা দিয়েছিলেন বিজেপির এই নেতা। এমনকি বাংলাদেশি রোগীদের ভারতে না গিয়ে পাকিস্তানে গিয়ে চিকিৎসা নেওয়ার পরামর্শ দেন তিনি। এসবের পর বাংলাদেশিদের ভারতে যাওয়া বন্ধ হয়ে গেলে বিপাকে পড়ে না খেয়ে মরার দশা Kolkata র ব্যবসায়ীদের। এসবে ক্ষুব্ধ হয়ে Kolkata র সব ব্যবসায়ীরা একজোট হয়ে হামলে পড়েছে মুসলমানদের 260টি লাশ চাওয়া শুভেন্দুর উপর। আর মলম বিক্রেতা সাংবাদিক ময়ূখ রঞ্জন তো শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে নানা প্রপাগান্ডা ছড়াতে ব্যস্ত ছিল, যার লক্ষ্যই ছিল বাংলাদেশকে নিয়ে কটূক্তি করা আর গুজব ছড়ানো। দেশটির আন্দোলনকারীরা বলছেন, পাকিস্তানের সাথে যুদ্ধ বাঁধাতে ময়ূখ আর শুভেন্দুর উস্কানির জন্য তাদের উপর খেপেছে ভারতের নাগরিকরা। এক পর্যায়ে তাদের গণধোলাই দিয়ে এলাকা ছাড়া করা হয় বলে দাবি করেন বিক্ষোভকারীরা।
পেঁয়াজ ছাড়াও তো কত কি হয়, মিটিমিটি হেসে বলেছিলেন তিনি। সাংবাদিকরা হতভম্ব। জবাব ছিল পেঁয়াজের সিন্ডিকেট নিয়ে প্রশ্নে। তারপর কাঁচামরিচ, তারপর ডিম, তারপর বেগুন, একে একে এক এক রেসিপি। একসময় এটা রসিকতার পর্যায়ে ছিল, তারপর রসিকতার রূপ নিল নীতিতে। শেষমেশ নীতি রূপ নিল এক ভয়াবহ ব্যর্থতার, যার আঁচে শুধু বাংলাদেশ নয়, প্রতিবেশী ভারতও আজ যেন গ্যাস্ট্রিক, অম্বল আর হতাশায় কাতর। হাসিনা একদিন যেভাবে ব্যর্থতা ঢাকার জন্য রেসিপির আশ্রয় নিয়েছিলেন, আজ মোদী কি ঠিক একই পথের যাত্রী? ঢাকার রান্নাঘরের ফর্মুলা কি দিল্লির কনফারেন্স রুমে এসে গ্যাস্ট্রিকের বাতি জ্বালাচ্ছে? দাম বাড়ল পেঁয়াজের। উত্তরে তিনি বললেন, পেঁয়াজ না খেলেও চলে। কাঁচামরিচের দাম হঠাৎ দ্বিগুণ। উত্তর এলো, ফ্রিজে রেখে সংরক্ষণ করুন। ডিমের দাম বেড়েছে। উত্তর, সেদ্ধ করে রাখুন। বেগুন উধাও, সঙ্গে কুমড়োর বেগুন রেসিপি। মাংসের বাজারে অগ্নিমূল্য, কাঁঠাল দিয়ে কাবাব করুন। এই ছিল এক দেশের সরকার প্রধানের নীতি। ঘূর্ণিঝড়, সাইক্লোন, বৈদেশিক সংকট বা অর্থনীতির অবনতি, সবকিছুর সমাধান ছিল কিচেন লেভেলে। গোটা দেশ তখন বলতো, রাষ্ট্রনায়িকা কিচেন শেফ হয়েছেন। পাশাপাশি দাঁড়িয়ে থাকা তোষামোদের মুখ তখন হাস্যোজ্জ্বল প্রশংসায় ভাসিয়ে দিতেন দেশের সবচেয়ে অলৌকিক জ্ঞানদাতাকে। সংবাদ সম্মেলনে যেন তেলের ঝর্ণা বইত। বানরেরা তৈলাক্ত বাষ্পে না উঠলেও মন্ত্রীরা সংবাদ সম্মেলনের মাইকে তেল তেলে কলাগাছ বেয়ে উঠতেন অনায়াসে। তবে অতিরিক্ত তেল খেলেই যেমন পিত্ত জ্বলে, তেমনি রাষ্ট্র ক্ষমতায় অতিরিক্ত আত্মবিশ্বাস, অদূরদর্শিতা ও ব্যর্থ নীতির জ্বালাও একদিন ভয়ঙ্কর রূপ নেয়। 5 আগস্ট 2024 তারিখটা আজ ইতিহাসের পাতায় লাল কালি দিয়ে লেখা। সেই দিন হীরক রানী পেলেন অক্কা। তীব্র জনরোষে পুড়ে ছারখার হলো স্বপ্নের কাঠঘর। আম গেল, ছালাও গেল, পালাতে হলো রাতের আধারে। যারা কখনো তার পায়ের নিচে ফুল বিছাতেন, তারাই দিলেন বিদায়ের দোয়া। ভারতের গর্ভে আশ্রয় নিলেন এক সময়ের আয়রন লেডি। তবে সমস্যা এখানেই, ভারতেই আশ্রয় দিয়ে যেন বিপদ কিনে নিল।
মোদী প্রশাসন মনে করেছিল এককালের রাজনৈতিক সঙ্গিনীকে আশ্রয় দিয়ে তারা কৌশলগত সুবিধা পাবে, কিন্তু উল্টো হলো। পেহেলগামের হামলার পর থেকে শুরু হলো দুর্ভাগ্যের ঝড়। যেদিকে মোদী তাকান সেদিকেই এখন সর্বনাশ। অপারেশন সিঁদুর দিয়ে পাকিস্তানে হানা দিতে গিয়ে উল্টো তিনটি রাফাল খুইয়ে ফেলল ভারত। বেলুচিস্তানে মিসাইল ছুড়ে স্বাধীনতার স্বপ্ন দেখতে গিয়েও পেল শুধু মরুভূমির নীরবতা। ভারতের সেনারা হতভম্ব। পাল্টা আঘাতে প্রতিরোধ হারিয়ে যুদ্ধবিরতির দড়িতে ঝুলতে হলো দিল্লিকে। মার্কিন প্রেসিডেন্টের দ্বারস্থ হতে হলো মহাবীর মোদীকে। বিপর্যয়ের তালিকায় নাম তুলতে তুলতে মোদীর দল এখন ক্লান্ত। আজ ভারতীয় মিডিয়ায় আলোচনা, মোদী কি হাসিনার পথেই হাঁটছেন? অভ্যুত্থানের আগ মুহূর্তেও হাসিনা নিজেকে অদম্য ভাবতেন। তার মন্ত্রীরা বলতেন উনি জানেন কিভাবে দেশ চালাতে হয়। ঠিক যেমন মোদী নিজেকে মনে করেন অজেয় এক বীর। তার পতনই কি ঘনিয়ে আসছে? মোদী কি হবেন ভারতের ইতিহাসে প্রথম প্রধানমন্ত্রী যার মসনদ পড়ে যাবে ভারতীয় সংস্করণের কোনো 5 আগস্টে জনগণের বিপ্লবে? দিল্লির এক নির্জন কোণে নিরাপত্তা ঘেরা বাংলোয় এক নারী বসে আছেন। চারপাশে ফ্রিজ ভর্তি কাঁচামরিচ, ডিম সেদ্ধ, পেঁয়াজবিহীন রাঁধুনি মশলা আর কাঁঠাল কাবাবের রেসিপি বই। তার হাতে ধরা চায়ের কাপ কাঁপছে। দেশ নেই, ক্ষমতা নেই, জাদু নেই, শুধু অবিশ্বাস আর ইতিহাসের বোঝা। দেয়ালের ওপাশে শোনা যায় বিবর্ণ খবরে মোদির ব্যর্থতা নিয়ে আলোচনা। রান্নাঘরের পেছনের জানালা দিয়ে মাঝে মাঝে উঁকি দেন মহিলা, সেই হাসিনা। তার চোখে চেনা আতঙ্ক। এই আতঙ্ক একদিন তিনিও পার করে এসেছেন। এখন যেন মোদির দিকে তাকিয়ে নিজেকেই ফিরে দেখেন। তার হাতের পুরনো রেসিপির বই খুলে দেখেন, পেঁয়াজ ছাড়া রান্না, তেল ছাড়া ভাজি, অর্থনীতি ছাড়া উন্নয়ন। আরেকবার পাতায় হাত বুলিয়ে ফেলেন একটু চুপচাপ। এই রেসিপিগুলো কি দিল্লির জন্য লেখা হয়েছিল? হাসিনার ইতিহাস কি মোদির ভবিষ্যৎ? রান্নাঘরে বসে থাকা নির্বাসিত রানীর চায়ের কাপে প্রতিফলিত হয় ভারতের পতাকা। তাতে কি জ্বলছে কোনো রেসিপির আগুন? রাজনীতি কি তবে সত্যি রান্নার রেসিপির মতো নয়, নাকি ভুল রেসিপি আসলে হাসিনার মতো মোদির সাম্রাজ্য জ্বালিয়ে দিতে যাচ্ছে?
জাতি হিসাবে ভারতের কিছু কিছু নাগরিক কি পরিমাণ ভয়ঙ্কর মেন্টালিটি নিয়ে হাঁটে, মানে এই ঘটনাটা তারই একটা প্রমাণ। আমি সকালবেলা নিউজটা দেখছিলাম, আমি ভাবছি যে হয়তো বাংলাদেশের নিউজ পোর্টালও মাঝে মাঝে ভারত নিয়ে কিছু কিছু নিউজ হয় যেগুলো আর হয়তো বা সত্যতা কতটুকু প্রশ্ন ওঠে, কিন্তু যখন আমি বিষয়টা নিয়ে ফাইনালি দেখলাম যে জাতিসংঘ কনসেন্ট্রেশন দিছে, তখন মনে হয়েছে যে ভাই আদৌ এটা কেমনি সম্ভব? আপনি হতে পারে আপনি ভারতের বাসিন্দা, কিন্তু আপনি একবার ভাবেন যে মানে এই ঘটনাটা আপনি অথবা আপনার আশেপাশে কারোর সাথে ঘটলে কি করতেন? রাজধানী দিল্লিতে আপনারা জানেন যে এই মুহূর্তে অভিযান চলছে পুরো ভারত জুড়ে। কাশ্মীরের ঘটনার পর পাকিস্তানের যুদ্ধের সাথে বাংলাদেশ সহ অনেক জায়গায় মানে অনেক ইস্যুতে তারা অভিযান চালাচ্ছে, তাদের পুলিশ এবং বিশেষ বাহিনী গঠন করে। তো এরকম আপনার অভিযানের মধ্যে 40 জন রোহিঙ্গা ভারতীয় পুলিশ অথবা আর্মির হাতে তারা ধরা খেয়েছে। এরপর তাদেরকে গ্রেপ্তার করে দিল্লি থেকে আদালতে না পাঠাইয়া, কারাগারে না পাঠাইয়া ভারতের এই কি বলা হয় যে আমি জানি না যে এই ঘটনা যারা ঘটিয়েছে, যে 40 জন রোহিঙ্গাকে ধরে নিয়ে বঙ্গোপসাগরের পাশে আন্দামান সাগরে নিয়ে পানির মধ্যে ফালা দিছে ভারত।
মানে জিন্দা 40টা মানুষকে নিয়ে পানির মধ্যে ফালাই দিছে, যেখানে কিশোর কিশোরী এবং কি বৃদ্ধ বয়সের অনেকে ছিল। এমনই ভয়ঙ্কর তথ্য দিয়েছে জাতিসংঘের মানবাধিকার অফিস। আর এই প্রতিবেদন প্রকাশ করেছে কে? যখন আমরা দেখলাম আন্তর্জাতিক গণমাধ্যম এপি। জাতিসংঘের মানবাধিকার অফিস বলছে, ভারত সরকার সম্প্রতি মিয়ানমার থেকে আসা রোহিঙ্গাদের জোরপূর্বক ফেরত পাঠানোর প্রক্রিয়া জোরদার করেছে। এর অংশ হিসাবে ভারতীয় নৌবাহিনী 40 জন রোহিঙ্গার শরণার্থীকে সাগরে ফেলে দিয়েছে বলে অভিযোগ উঠেছে। বিশ্বের অন্যতম এই নিপীড়িত জনগোষ্ঠী রোহিঙ্গাদের, যেখানে বাংলাদেশে আমরা প্রায়, আমার ধারণা যখন বাংলাদেশে 11 থেকে 12 লক্ষ অফিসিয়ালি, অনঅফিসিয়ালি আরো অনেক ঢুকছে, বাংলাদেশে যখন আওয়ামী লীগ সময়ে আমরা আশ্রয় দিয়েছি তখন ভারতে প্রবেশ করেছিল মাত্র 22,000, যাদের শরণার্থী হিসাবে স্বীকৃতি দিয়েছিল জাতিসংঘ। তবে রোহিঙ্গাদেরকে শরণার্থী হিসাবে স্বীকৃতি দেয় না ভারত সরকার। দীর্ঘদিন ধরে রোহিঙ্গাদের আভ্যন্তরীণ নিরাপত্তার জন্য হুমকি হিসাবে দেখে আসছে তারা। একই সঙ্গে রোহিঙ্গাদের বিরুদ্ধে সন্ত্রাসবাদের অভিযোগও আনা হয়েছে দেশটিতে। আইনগতভাবে ভারতে কেউ শরণার্থী হিসাবে আশ্রয় নিতে পারে না, তবে আপনার এটা ভারত সরকার যাদেরকে মনে করে তাদেরকে দেয়। তাই সব রোহিঙ্গাকে দেশটি অবৈধ হিসাবে বিবেচনা করে। মানবাধিকার গোষ্ঠীগুলোর দাবি যে গত এক সপ্তাহের মধ্যে এই ঘটনা ঘটেছে, যেখানে বলা হচ্ছে যে গত 6 মে ভারতের রাজধানী নয়াদিল্লি থেকে পুলিশ বেশ কিছু রোহিঙ্গাকে আটক করে। এর মধ্যে আপনার 40 জনকে চোখ বেঁধে 1500 মাইল দূরের আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে নিয়ে যাওয়া হয়। সেখানে তাদের ভারতীয় নৌবাহিনীর একটি জাহাজে তোলা হয়। জাহাজটি আন্দামান সাগরের কাছে মিয়ানমারের তানিনথানি অঞ্চলের দিকে যাত্রা করে। ওই জাহাজে থাকা রোহিঙ্গারা জানিয়েছেন, তানিনথানির কাছে পৌঁছানোর পর তাদেরকে লাইফ জ্যাকেট দেওয়া হয় এবং সাগরে ঝাঁপ দিতে বাধ্য করা হয়। ওই সময় তাদের মিয়ানমারের যে কোনো দ্বীপে সাঁতরে চলে যাওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়। আপনার ভারতের মানবাধিকার সংগঠন People's Union for Civil Liberties তারা বলছে, যাদের মধ্যে যাদেরকে পানিতে ফেলে দেওয়া হয়েছিল কিশোর, বয়স্ক, ক্যান্সার রোগীও। তবে ভাগ্য সহায় হওয়ায় এদের মধ্যে অনেকেই আপনার জীবিত অবস্থায় তীরে পৌঁছাতে সক্ষম হন। এখন জাতিসংঘের বিশেষ দূত যিনি মানবাধিকার ইস্যুতে কাজ করেন টম অ্যান্ড্রুজ বলছেন, নৌবাহিনীর জাহাজ থেকে রোহিঙ্গা শরণার্থীদের ঘটনা অত্যন্ত ভয়ানক। আর এ ব্যাপারে মানে আমরা বিস্মিত হয়েছে, আমিও বিস্মিত হয়েছি। পারে ভাই পারে, মানে কেমনে পারে আমি নিজেও জানি না। তবে হ্যাঁ, রোহিঙ্গা দুই দেশের জন্য, বাংলাদেশের জন্য রোহিঙ্গার একটা সমস্যা, ভারতের জন্য সমস্যা, কিন্তু এই ধরনের অ্যাকশন তো আমরা বাংলাদেশে এখনো নেই নাই। বরঞ্চ এই লাস্ট 2-1 মাসে মনে হয় 1.5-2 লাখ রোহিঙ্গা আরো জায়গা দিছি আমরা বাংলাদেশে। কলিজা, বাংলাদেশের আসলে কলিজা, হয়তো পরে ঝামেলা হবে, দিল দরিয়া। শেখ হাসিনাও ছিল, হ্যাঁ, ডক্টর ইউনূসও আছে। শেখ হাসিনা হয়তো করছেন মানবতার জায়গা থেকে, আবার কেউ কেউ বলেন নোবেলের জন্য। আবার এখন ডক্টর ইউনূস কেন করছেন? ওই যে নোবেল পাইছেন শান্তিতে, সেটার মান সম্মান বাঁচানোর জন্য, অথবা দিল দরিয়া বানান।
দুইটার একটা।
এদিকে বিএনপির রাজনীতি চলে আওয়ামী লীগের টাকায়, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। বিএনপির রাজনীতি চলে আওয়ামী লীগের টাকায় বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। গতকাল শুক্রবার সন্ধ্যায় জুলাইয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কুমিল্লায় আহত শহীদ ও বীর সন্তানদের সম্মানে জুলাই সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য পাঠান। হাসনাত আবদুল্লাহ বলেন, আওয়ামী লীগের কার্যক্রম আমরা নিষিদ্ধ করতে পেরেছি, কিন্তু আওয়ামী লীগের অর্থ ব্যবস্থা এখনো ধরাছোঁয়ার বাইরে রয়েছে। কুমিল্লায় অনেক উপজেলার আওয়ামী লীগের রাজনীতি যেমন আওয়ামী লীগের টাকায় চলে, তেমনি বিএনপির রাজনীতিও আওয়ামী লীগের টাকায় চলে। হাসনাত বলেন, এখনো যারা বিএনপির নেতা রয়েছেন আপনারা আমাদের শত্রু মনে করবেন না, এটা আপনাদের ভালোর জন্য বলছি। কুমিল্লায় অনেক উপজেলা আছে যেখানে সব দলের রাজনীতি এখন আওয়ামী লীগের টাকার কাছে বিক্রি হয়ে গেছে। আইন উপদেষ্টা আসিফ নজরুলের উদ্দেশ্যে হাসনাত আবদুল্লাহ বলেন, যারা হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত রয়েছে তারা যখন কোর্টে যান কোনো বিচারক তাদের জামিন দেন, সেগুলোর পেছনে কাদের ইন্ধন রয়েছে সেগুলো আপনি আমাদের সামনে প্রকাশ করুন। আপনি বারবার বলছেন আপনাকে ভিলেন বানানো হচ্ছে, আপনাকে যদি কেউ কাজ করতে না দেয়, কেউ বাধা দেয়, কেউ যদি কোনো ধরনের প্রেসারে রাখে, সেটা আপনি জাতির সামনে উপস্থাপন করুন। আইন উপদেষ্টাকে উদ্দেশ্য করে তিনি আরো বলেন, হত্যাকাণ্ডে যারা জড়িত তারা জামিনে বের হয়ে শহীদদের বাড়ির সামনে ঘোরাফেরা করছে, এটা আমাদের ব্যর্থতা, তেমনি আসিফ নজরুল স্যারেরও ব্যর্থতা। আমরা আপনার কাছে জানতে চাই, কথা ছিল জানুয়ারি মাসে দ্বিতীয় ট্রাইব্যুনাল গঠন করা হবে, এখন মে মাস, এখন পর্যন্ত কেন ট্রাইব্যুনাল গঠন হয়নি?